নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দুর্গাপূজা মানেই শুধু আনন্দ আর উৎসব নয়, বরং নতুন সম্ভাবনা, জীবনের নতুন অধ্যায়ের সূচনা এবং শুভ পরিবর্তনের সময়ও বটে। ধনুরাশির জাতকদের জন্য এই বছরের দুর্গাপূজা আসছে একাধিক নতুন দিগন্তের বার্তা নিয়ে। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায় পুরনো পরিকল্পনার সফলতা, অর্থে উন্নতি, আবার প্রেম ও দাম্পত্য জীবনে উষ্ণতা, সবকিছুই এক সুন্দর মেলবন্ধন ঘটতে চলেছে এই সময়ে। তবে এর পাশাপাশি কিছু সতর্কতাও প্রয়োজন রয়েছে, কারণ অতিরিক্ত খরচ ও আত্মবিশ্বাস অনেক সময় বিপদ ডেকে আনতে পারে। তাই আজকের আলোচনায় আমরা বিস্তারিতভাবে জেনে নেব ধনুরাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় অর্থ, ক্যারিয়ার, প্রেম ও দাম্পত্য জীবন কেমন কাটবে, কি কি শুভ অশুভ ইঙ্গিত আছে এবং সেই সঙ্গে সমাধানের উপায়। চলুন তাহলে শুরু করি এই বিশেষ বিশ্লেষণ। প্রথমত ক্যারিয়ার পর্যালোচনা করব। তো ধনুরাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় কর্মক্ষেত্র হবে নতুন সুযোগ ও উন্নতির দিগন্ত উন্মোচনে। যারা চাকরিজীবী তারা এই সময় প্রমোশন বা অতিরিক্ত দায়িত্ব পেতে পারেন। অনেকদিন কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফলে আপনি অবশেষে বস বা ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি পাবেন। বিশেষ করে যারা সরকারি চাকরি, শিক্ষা, আইন বা প্রশাসনিক ক্ষেত্রে কাজ করেন তাদের জন্য সময়টি অত্যন্ত ইতিবাচক। শিক্ষা ও প্রশিক্ষণের ধনুরাশির জাতকদের জন্য শুভ ইঙ্গিত রয়েছে। যারা উচ্চশিক্ষা বা স্কিল ডেভেলপমেন্টের যুক্ত আছেন তাদের সাফল্যের সম্ভাবনাও প্রবল। বিদেশে পড়াশোনা বা উচ্চশিক্ষার জন্য আবেদনকারীরাও ইতিবাচক সংবাদ পেতে পারেন। সহকর্মীদের সহযোগিতা এই সময় একটি বড় শক্তি হয়ে উঠবে। দলগত কাজে সাফল্য আসবে এবং আপনার নেতৃত্ব গুণ প্রকাশের সুযোগ মিলবে। তবে এখানে একটি সতর্কতার জায়গা হলো অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলা। ধনুরাশির জাতকরা অনেক সময় নিজের দক্ষতার এতটাই ভরসা করেন যে ছোটখাটো বিষয়কে গুরুত্ব দেয় না, ফলে ভুল হয়ে যেতে পারে। তাই এই সময় নম্রতা ও ধৈর্য বজায় রেখে কাজ করলে উন্নতির গতি আরো দ্রুত হবে। আর যারা চাকরি পরিবর্তন বা নতুন সুযোগ খুঁজছেন তাদের জন্য সময়টি অনুকূল। নতুন জব, ইন্টারভিউ বা প্রজেক্টে ইতিবাচক ফলাফল মিলতে পারে। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ব্যবসা এবং উদ্যোগে কেমন চলবে? তো ব্যবসায়ীদের জন্য দুর্গাপূজার সময় হবে বেশ আশাপূর্ণ। নতুন উদ্যোগ শুরু করার জন্য সময়টি যথেষ্ট অনুকূল। বিশেষ করে যারা টেকনোলজি, অনলাইন ব্যবসা বা বিদেশি যোগাযোগের সঙ্গে যুক্ত তারা বিশেষ সুবিধা পাবেন। ডিজিটাল প্ল্যাটফর্মে নতুন পরিকল্পনা শুরু করলে দীর্ঘমেয়াদে ভালো লাভ আসতে পারে। পুরনো ব্যবসায়িক পরিকল্পনাগুলো এ সময় সফল হতে শুরু করবে। যে প্রকল্পগুলো এতদিন আটকে ছিল সেগুলো গতি পাবে। আবার যারা বহুদিন ধরে নতুন কোনো চুক্তি বা ব্যবসায়িক সহযোগিতার অপেক্ষায় ছিলেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। তবে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা অত্যন্ত জরুরি। অংশীদারদের সঙ্গে খোলামেলা আলোচনা এবং চুক্তির শর্তগুলি স্পষ্ট রাখা উচিত, না হলে ভবিষ্যতের ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে।
অন্যদিকে এই সময় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলার শ্রেয়। হঠাৎ লাভের আশায় বা আবেগ সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই পরিকল্পনা করে এবং অনভিজ্ঞ কারোর পরামর্শ নিয়ে বিনিয়োগ করলে তবেই লাভ হবে। যারা একেবারেই নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা ছোট আকারে শুরু করে ধীরে ধীরে প্রসারিত করলে বেশি উপকার পাবেন। তো দেখে নিব অর্থ অথবা আর্থিক দিক থেকে ধনুরাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময়টি হবে উত্থান পতনের ভরা। একদিকে যেমন নতুন আয় আসবে, অন্যদিকে তেমনি খরচও বাড়বে। চাকরি বা ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির ফলে আয় বাড়ার সুযোগ তৈরি হবে। ফলে পুরনো লেনদেন বা দীর্ঘদিনের আটকে থাকা টাকা ফেরত আসতে পারে, যা স্বস্তি দেবে। তবে খরচের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। বিশেষ করে ভ্রমণ, উৎসব বা আনন্দে খরচের পরিমাণ বেড়ে যেতে পারে। ফলে আর্থিক চাপের পড়ার সম্ভাবনা থেকে যাবে। দুর্গাপূজার সময় আনন্দ করা স্বাভাবিক, তবে তা যেন বাজেটের বাইরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সঞ্চয় মনোযোগ দেওয়াটা এই সময় খুবই গুরুত্বপূর্ণ। আর যাই বাড়ুক না কেন ভবিষ্যতের জন্য একটি অংশ আলাদা করে রাখা উচিত। ভবিষ্যৎ করে বিশেষ করে যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য সঞ্চয় ভবিষ্যতের ঝুঁকি সামলাতে সাহায্য করবে। আর পারিবারিক সম্পত্তি বা জমি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক খবর আসতে পারে। আবার কোনো পুরনো দেনা বা আর্থিক সমস্যার সমাধান হতে পারে। তবে নতুন ঋণ নেওয়ার ব্যাপারে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া জরুরি। আর্থিক স্থিতিশীলতা ধরে রাখতে চাইলে অযথা খরচ কমিয়ে পরিকল্পনা মেনে চলাই শ্রেয়। দেখে নিব প্রেম জীবন কেমন যাবে। তো ধনুরাশির জাতকদের প্রেম জীবন দুর্গাপূজার সময় হবে আবেগ ও রোম্যান্সে ভরা। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন প্রেমের প্রস্তাব আসতে পারে। অনেক সময় হঠাৎ করেই পরিচিত কারোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে পারে, যা থেকেই একটি নতুন সম্পর্কের সূচনা হতে পারে। যারা প্রেমে আছেন তাদের জন্য এই সময় সম্পর্ককে আরো মজবুত করার সুযোগ এনে দেবে। প্রিয়জনের সঙ্গে বেশি সময় কাটানো, ভ্রমণ বা উৎসবের আনন্দ একসঙ্গে উপভোগ করা, এসব সম্পর্কের উষ্ণতা বাড়াবে। প্রেমিক প্রেমিকার মধ্যে আস্থা ও বিশ্বাসও বাড়বে। তবে এখানে সতর্ক থাকতে হবে ছোটখাটো ভুল বোঝাবুঝির ব্যাপারে। ধনুরাশির জাতকরা অনেক সময় স্পষ্টবাদী হওয়ার সঙ্গীর মনে কষ্ট দিতে পারেন, তাই কথাবার্তায় সতর্ক হওয়া জরুরি। যারা দীর্ঘদিন সম্পর্কে আছেন তারা এই সময় বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন। পরিবার থেকেও ইতিবাচক সাড়া আসতে পারে। প্রেম জীবনে হবে আনন্দময় ও রঙিন, তবে সম্পর্ক টিকিয়ে রাখতে প্রয়োজন খোলামেলা কথা, বিশ্বাস এবং ধৈর্য। তো দেখে নিব দাম্পত্য জীবন কেমন যাবে এই সময়। তো ধনুরাশির বিবাহিত জাতকদের জন্য দুর্গাপূজার সময় আসবে এক আনন্দঘন পরিবেশ নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে, বোঝাপড়া বাড়বে এবং একে অপরের প্রতি সম্মান ও ভালোবাসা আরো গভীর হয়ে উঠবে। পরিবারের সঙ্গে সময় কাটানো, একসঙ্গে কোনো ভ্রমণ বা আনন্দময় কর্মকাণ্ডে অংশগ্রহণ করা বৈবাহিক সম্পর্কে নতুন রং আনবে। যারা অনেকদিন ধরে দাম্পত্য সম্পর্কে টানাপোড়েনের মধ্যে ছিলেন তাদের জন্য এই সময়টি অনেক সমস্যার সমাধান এনে দেবে। ছোটখাটো মতভেদ বা মান অভিমান থাকলেও তা ভালোবাসার মাধ্যমে সহজেই মিটে যাবে।
আর দুর্গাপূজার আবহাওয়ায় আপনাকে সম্পর্কে উষ্ণতা ফিরিয়ে আনবে। তবে এখানে কিছু সতর্কতা জায়গা রয়েছে। ধনুরাশির জাতকরা মাঝে মাঝে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং নিজের মতামত জোর করে চাপিয়ে দিতে চান। এতে সঙ্গীর সঙ্গে অপ্রয়োজনীয় বিরোধ তৈরি হতে পারে। তাই পারস্পরিক সম্মান বজায় রাখা এবং সঙ্গীর দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। পরিবারের মিলন মেলা বা আত্মীয়দের সঙ্গে সময় কাটানোর মধ্য দিয়ে দাম্পত্য সম্পর্ক আরো দৃঢ় হবে। অনেকের ক্ষেত্রেই এই সময়ে সন্তানের সুখবর আসতে পারে বা পারিবারিক নতুন পরিকল্পনা সফল হতে পারে। দাম্পত্য জীবনে এই সময়টি আনন্দ, শান্তি এবং পারস্পরিক সমঝোতার প্রতীক হয়ে উঠবে। কেবলমাত্র অহংকার বা একগুঁয়েমি এড়িয়ে চললেই সম্পর্ক আরো সুন্দর হবে। তো দেখে নিব কিছু শুভ এবং অশুভ ইঙ্গিত রয়েছে এই সময়টাতে। হ্যাঁ, ধনুরাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় যেমন অনেক শুভ বার্তা নিয়ে আসবে, তেমনি কিছু চ্যালেঞ্জও এনে দেবে। শুভ ইঙ্গিতের মধ্যে সবচেয়ে বড় হলো ক্যারিয়ারের অগ্রগতি। চাকরিজীবীরা পদোন্নতি, নতুন দায়িত্ব বা বসের প্রশংসা পাবেন। শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য এটি হবে সাফল্যের সময়। প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ ও উষ্ণতা বৃদ্ধি পাবে। সিঙ্গেলরা নতুন সম্পর্কের সুযোগ পাবেন আর বিবাহিতরা পারিবারিক আনন্দ উপভোগ করবেন। ব্যবসায়ীদের জন্য পুরনো পরিকল্পনা সফলতা ও নতুন চুক্তির সম্ভাবনা এই সময়কে ইতিবাচক করবে। অশুভ ইঙ্গিতগুলোর মধ্যে সবচেয়ে বড় হলো অতিরিক্ত খরচ। দুর্গাপূজার আনন্দে খরচের পরিমাণ বেড়ে যেতে পারে, যা পরে আর্থিক চাপে পরিণত হবে। এছাড়া ধনুরাশির জাতকেরা একটি বৈশিষ্ট্য, অতিরিক্ত আত্মবিশ্বাস এই সময়ে ক্ষতির কারণ হতে পারে। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার আশঙ্কা থাকবে। এছাড়া ব্যবসায় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত ক্ষতি এনে দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রেও ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা দরকার। অতএব শুভ ইঙ্গিতগুলো কাজে লাগাতে এবং অশুভ দিকগুলো এড়াতে হলে ধৈর্য, নম্রতা এবং পরিকল্পনা মেনে চলা অপরিহার্য। তো সমাধান এবং উপায় নিয়ে কথা বলবো। ধনুরাশির জাতকদের জন্য দুর্গাপূজার সময় সঠিক দিশা পেতে এবং জীবনে স্থিতিশীলতা আনার জন্য কিছু সহজ সমাধান অনুসরণ করা যেতে পারে। যেমন দুর্গাদেবীর পূজায় ধূপ ও চন্দন নিবেদন শুভ। এতে মন শান্ত হবে এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে। খরচের সংযম আনতে হবে। প্রতিটি খরচের আগে বাজেট তৈরি করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। এতে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বিশ্বাস বজায় রাখুন। প্রেম ও দাম্পত্য জীবনে ঝগড়া বা ভুল বোঝাবুঝি হলে শান্তভাবে সমাধান করুন। খোলাখুলি আলোচনা সম্পর্ককে দৃঢ় করবে। কাজে স্থিরতা ও নম্রতা রাখুন। কর্মক্ষেত্রে অহংকার বা তাড়াহুড়া করলে সাফল্য ম্লান হয়ে যাবে, তাই ধৈর্য ধরে কাজ করলে উন্নতি আসবেই। সঞ্চয়কে গুরুত্ব দিন। আয় বাড়লেও ভবিষ্যতের জন্য সঞ্চয় করা অত্যন্ত জরুরি। এই ছোট ছোট সমাধানগুলো মেনে চললে ধনুরাশির জাতকদের দুর্গাপূজার সময় হবে সবল, আনন্দময় এবং স্থিতিশীল। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না।
আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।